بسم الله الرحمن الرحيم أنا خاتم النبيين لا نبي بعدي أو كما قال النبي عليه الصلاة والسلام ختم نبوة، شنغ رقم كوميتي بانغلاديش، ركبانجو، ثانا كورتي، قائد جيتو أسكري بشال، محا شمودرير شنماري মুসলমান ও ভাইরা আমি কয়েকটা কথা আপনাদের সামনে পেশ করতে চাই জুয়ানরা আলহামদুলিল্লাহ কথা অনেক ভাবে বলেছেন আমি আসতে এই রাস্তা দিয়ে বাজার হয়ে আসলাম আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই খতমে নব শুধু কার মাদ্রাসাওয়ালাদের জন্য তালিবুল আলমদের জন্য না সকল ইমানদারের জন্য যারা বাজারে ব্যবসায়ী আছেন মুসলমান তাদের জন্য খতমে নব সংরক্ষণ করা জরুরি কিনা যে সমস্ত শ্রমিক ভাইয়েরা মুসলমান হিসাবে দাবি করি যারা এখানে রাস্তার পারে বিভিন্ন ফুটপাতে করে ব্যবসা বাণিজ্য করতেছি তাদেরও কি আল্লাহর নবীর উপরে সংরক্ষণ করা দরকার আছে না নাই। সমস্ত শ্রমিক লেবার এবং ট্রান্সপোর্টের যত রকমের ভাইয়েরা ইমানদার আছে তাদের জন্য খতনের অবরোধ সংরক্ষণ করা দরকার আছে না নাই সমস্ত রকমের রাজনৈতিক নেতা বিরোধী দল রাষ্ট্রীয় দল সরকারি দল এবং রাষ্ট্রপ্রধান থেকে নিয়ে মুসলমান যারা আছেন সকলের জন্য আল্লাহ নবীর রক্ষা দরকার আছে না নাই তাহলে অনেকেই মনে করে থাকেন এই খতমে নবুয়তের ব্যাপারে শুধু আমরা কিছু ওলামাই কালামে নাকি আমরা চিৎকার করি আমরা আওয়াজ তুলি তাহলে শুধু মুসলমান এই বাংলাদেশে আমরাই থাকি আর বাকি ওলারা মুসলমান নয় যারা এই কথা দাবি করছেন আমি তাদের কাছে অনুরোধ করে বলব মাইকের আওয়াজ রাস্তা দিয়ে যারা গাড়িতে যাচ্ছেন রিক্সা চালাইতেছেন দোকানে বসে আছেন কেমতের ময়দানে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুপারিশ যদি পাইতে হয় সবাকেই ইমানের দাবিতে আল্লাহর নবীর নবুয়তকে সংরক্ষণ করে রাখা প্রত্যেকটা ইমানদারের জন্য ফরজ কি বলেন ঠিক না আমাদের সরকারের প্রধান যিনি আছেন তিনিও তো মুসলমান বিরোধী দল তিনিও মুসলমান সংসদে যারা আপনার বিভিন্নভাবে তারা কাজ করে যাচ্ছেন সকলেই ইমানদার কাফের মোসিকদেরকে নিয়ে ভিন্ন জাতি ওলাদেরকে নিয়ে আমাদের তেমন কোনো মাথার হেডেক নাই আমাদের প্রশ্ন হল যে আমাদের সরকার তিনি অনেক সময় অনেক কথাই বলে থাকেন ধর্মের পক্ষে তবে তিনি নবীজিকে মানেন কি এটা আমাদের সন্দেহ আছে যদি তিনি নবীজিকে মানেন তাহলে খাতমে নবুয়তের ব্যাপারে আমাদের সাথে একমত হতে হবে তা এই দেশের বিদ্য আবাল বনিতা যত মুসলমান আছে যারা আল্লাহর নবীকে নবী বলে স্বীকৃতি প্রদান করেছে প্রত্যেকের ইমানের দাবি যেহেতু এই কথা রসুল সালামের খতমে নবুয়তের ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না মুসাইলামাতুল কাজের সময় যখন আল্লাহ রসুল তার বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিলেন আর যদি নবীজির হায়াতে বেঁচে থাকতেন তাহলে বাংলাদেশি কোন একজন মানুষ খতমে নবুয়তের বাহিরে থাকার কোনো সুযোগ ছিল না প্রত্যেকটা ইমানদার প্রত্যেককেই খতমে নবুয়ত সংরক্ষণ করা কাদিয়ানিদের মোকাবেলা করা সে নিজের জীবনের বাজি রেখে হলো তাদের মোকাবেলা করাকে ফরজ মনে করতেন কিন্তু দুঃখ হলো যে বিভিন্ন জায়গায় আমরা যখন প্রোগ্রাম করি আমরা মিটিং মিছিল যখন করি তখন কিছু সংখ্যক মুসলমানরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখে কি বলে ঠিক না ব্যা ঠিক যে যারা আজকে এখন এখানে বিভিন্ন রকমের দোকান সাজিয়ে তারা ব্যবসার জন্য বসে আছেন আজকের এই প্রোগ্রামটা গতানুগতিক মাহফিল নয় এটা একটা ভিন্ন ধরনের প্রোগ্রাম আল্লাহর নবীর সংরক্ষণ করা যেহেতু তার মোকাবেলায় কাদিয়ানি সম্প্রদায়রা সুচার হয়ে বাংলাদেশে হাজারো মানুষকে ইমান হারা করতেছে আর রসুলের রেসালতকে আমরা বিশ্বাস করে আমরা ব্যবসায় বসে থাকব আমরা আমাদের চাকরিতে বসে থাকব তাহলে বুঝা যাচ্ছে আসলে আমরা নবুয়তের খতম নবুয়তকে সংরক্ষণ করার ব্যাপারে একমত না তাহলে আপনারা কি কাদিয়ানিকে সাপোর্ট করেন কাদিয়ানিকে যদি সাপোর্ট যদি আপনারা না করেন তাহলে আপনারা এই আন্দোলনের সাথে এটা অন্য মাহফিলের মধ্যে যদি আপনারা না আসতেন আপনাদের ব্যাপারে কিছু বলা ছিল না কিন্তু আজকের প্রোগ্রামটা হলো খতম নবুয় সংরক্ষণের ব্যাপারে নবীজির নবুয় কে সংরক্ষণ রাখা খাতামুন নবীন এই শব্দটাকে সংরক্ষণ রাখা প্রত্যেকটা ইমানদারের জন্য যখন ফরজ সেই ক্ষেত্রে আমার ব্যবসা বাণিজ্য সব কিছু ছেড়ে দিয়ে এই ডাকে সবাকে সম্পৃক্ততা হওয়া সবাকে শরিক হওয়া আমি ফরজ মনে করেছিলাম আফসুস লাগে কেন আমরা আসতে পারিনি শুধু মাদ্রাসা শুধু আলে বলামাদের জন্য নবী আমরা না কলেমা পড়েছি রসুলকে নবী বলে স্বীকার করেছি মুসলমান ভাইরা আমি শুধু এই বোঝার জন্যই কথাগুলি বলছি আমরা দেখতেছি সারা দেশে সত্য নবুয়তের ব্যাপারে যখন মিটিং হয় মিছিল হয় বিভিন্ন মানুষ তারা তাদের কাজে ব্যস্ত থাকে কেমতের ময়দানে কি জবাব দিবেন আল্লাহ রসুলের সামনে এমন ইমান নিয়ে যদি আপনি কেমতের ময়দানে সুরের সামনে যান আল্লাহ রসুল আপনাকে সহকান সহকান বলে আপনাকে সরাই দিবে যে আমার নবুয়ত নিয়ে যখন ছিনিমিনি চলছিল আমার খা তামুন নবীর নিয়ে যখন চিনিমিনি চলছে তখন তুমি তোমার ব্যবসার মধ্যে লিপ্ত ছিল তুমি তোমার কর্মের মধ্যে লিপ্ত ছিল তুমি তোমার কাজ কারবারের মধ্যে লিপ্ত ছিল তুমি আমার খাতম নবুয়ত সংরক্ষণের ব্যাপারে তুমি একটু ভূমিকাও রাখো নাই নিজের মাথার ঘামটাও ফালাও নাই দুইটার অর্থ সেখানে ব্যয় করো নাই একটা স্লোগান দাও নাই তোমার মতো মত প্রয়োজন নাই তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও সেদিন তোমার অবস্থাটা কি হবে সেদিন অবস্থা কি হবে মুসলিম সমাজ শুধু এখানে অল্প কয়েকজন মানুষ আমরা এখানে হাজার হাজার মানুষ যারা আছি বাজারে আরো বহু শত শত হাজার মানুষ তারা সেখানে বসে আছেন আমি মাইকের মাধ্যমে বাজারের ভাইদেরকে দাওয়াত দিচ্ছি সাতমে নবুয়ারটা আপনাকে বুঝতে হবে সত্য নবুয়াতের ব্যাপারে যদি আপনার কোনো রকমের ধারণা সামান্যতম বেশ থাকে তাহলে আপনি আদমশুমারিতে মুসলমান পাকের এলিমে নবীজির দরবারে আপনি মুসলমান না আপনাকে ইমান বাঁচাতে হবে যেহেতু আমরা সকলে কবরে যাব কবরের যাত্রী কামতের মায়ের আশা করছি আর রসুরের নবুয় নিয়ে নিয়ে বাংলাদেশে এইভাবে এইভাবে চলবে কাদিয়ানিদের মতো কুলাঙ্গাররা এই জমিনে আমাদের নবীজির যে ইজ্জত রক্ষা করবে না তারা খতুয়তের এইভাবে করে আঁকি নষ্ট করে ফেলবে আর আমরা তাদের সাথে যুগ সজাগ রেখে আনন্দদায়ক পরিবেশে তাদের সাথে মনোরম ভাবে এটা কোনোদিন হতেই পারে না অবস্থা আমাদের দেশে কিছু কিছু অর্থবিদওয়ালা পয়সাওয়ালা তারা পয়সার মাধ্যমে এই দেশে বিভিন্ন পণ্যগুলি সাপ্লাই করতেছে বাজারে একেবারে সুই থেকে নিয়ে একটা মানুষের জীবনে যা প্রয়োজন সব কিছু তারা এই দেশে উৎপাদন করতেছে সরকার দেখতেছে এত বড় একজন পার্টি সে আমার সর্বদিক থেকে আমাকে অনেক কিছু সহযোগিতা করবে এই জন্য তার সমস্ত পণ্য বাংলাদেশ নয় সারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে সরকারের সহযোগিতায় আমি বলব মুসলমান সমাজ যেমন আরিফের একটা কোম্পানি সে এই দেশে কাদিয়ানি হইয়া সরকারকে বিভিন্ন ট্যাক্স দিতেছে সরকারের জমিন দখল করে তারা বিভিন্ন রকমের পণ্য উৎপাদনের জন্য মেল ফ্যাক্টরি কারখানা বানাচ্ছে আমি বলবো তুমি কাদিয়ানি হইয়া তুমি এইভাবে করে কাজ করা আপত্তি নাই যেমন অমুসলমান ইহুদি আসারারা বিভিন্নভাবে কাজ করে তুমি সেইভাবে কাজ করো তোমার নামটা পরিবর্তন করো মুসলিম নামের সাথে তোমার কোনো সম্পৃক্ততা থাকতে পারবে না যেমন অমুসলমানদের সাথে শরীয়তে ব্যবসা করা যায় নিয়েছেন তুমি অমুসলমান মুসলমান হয়ে যাও তোমার সাথে আমরা ওইভাবে ব্যবসা করব কিন্তু মুসলমান দাবি করে তুমি এই সমাজের মধ্যে মুসলমানদের ইমান আকি যা নষ্ট করবে তা কোনদিন হতে পারে না আমরা এটা দিব না তোমাকে মুসলিম জাতি ভাইরা আমার সকলেই আমরা আল্লাহকে বিশ্বাস করি রসুলের ইসালত বিশ্বাস করি আমরা হাদিসে বার বার করে বার বার পড়াচ্ছি যে রসুল সাল্লা সাল্লামের জমানায় আর সাদে হত্যা করা হলো এবং মুসালামাতুল গাজব সাথে এই করে রাসূল হায়াতে বেঁচে থাকতেন তার মোকাবেলা করার জন্য যেহাদের ঘোষণা দিয়েছিলেন তাতে এটা আমাদের বড়ার বাকি রইল যে এই জমানার মধ্যে যারা কাদিয়ানি দাবি করে তাদের মোকাবেলায় মুসলমান জাতির জিহাদের ঘোষণা ছাড়া ভিন্ন কোন পথ নাই তাদেরকে অবশ্যই এই সমাজ থেকে কাদিয়ানি ঘোষণা করতেই হবে অমুসলমান ঘোষণা করাই লাগবে এতে আমাদের জীবন যাবে অথবা আমাদের সবকিছু যাবে তাতে কিছু আসে যায় গত বছরের মতো কাদিয়ানিরা পঞ্চগড়ে সেখানে আমাদের ভাইকে শহীদ করে দিয়েছিল মনে আছে আপনাদের কথাটা এই বছর আবার তারা আমাদের এখন বর্তমান সংসদে যারা বসছেন সরকারের সাথে আতায়ত করে তারা এই বছরে সেখানে আবার তাদের কাদিয়ানিদের প্রোগ্রাম করার জন্য সব প্রস্তুতি নিচ্ছে বড় আফসুস লাগতেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মনে হয় তিনি এ কথাটা বুঝতেই পারেন না যে কাদিযানিরা মুসলমান না যদি বুঝতো তাহলে তাদেরকে এইভাবে করে মুসলমানদের সাথে সাংঘর্ষিক করে মুসলমানদের সাথে এইভাবে পরস্পরে সংঘাতের মধ্যে দিয়া তাদেরকে অনুমোদন দেওয়া হচ্ছে আর সেখানে মানুষের জীবন চলে যায় আমাদের ভাইদের রক্ত ঝরে এখানে এই কে বোঝা যাচ্ছে যে আসলে আমাদের সরকারও কাদিয়ানিকে গোপনীয়ভাবে সাপোর্ট করে বলেছিলাম আমরা নির্বাচনের আগে চলো যে সরকারকে বলি যেহেতু আসলে সেই পরিস্থিতির নির্বাচন হয়নি যদি আমাদের ভোটের তবাক্কা তারা করতেন তাহলে আমরা তাদেরকে অবশ্যই দেখাই দিতাম যে যারা কাদিয়ানিদেরকে যারা অমুসলমান ঘোষণা করবে তারাই সংসদে বসবে অন্যরাকে কেউ বসতে পারবে না আফসুস হলো সেই রাস্তাটা নাই তারা নিজেরা নিজের যখন সবকিছু হয়ে যায় তখন তারা মনে করছে এখানে সর্বদলীয় থাকতেছে থাকুক কোনো আসে যায় না এমন একজন লোককে আমাদের শিক্ষামন্ত্রী বানিয়েছেন ওরা আফসোস লাগে ইউটিউবে যা দেখেছি আমি অনেক সময় মাঝে মধ্যে বলতে শুরু করেছি যেহেতু মাত্র বসেছেন এই দেশের শিক্ষা কার্যক্রম যে পরিস্থিতি চলছে আপনারা শুনেছেন খুল্লাতে মুসলমানদের ক্লাস থ্রির বইয়ের মধ্যে উপরের পৃষ্ঠার মধ্যে কোরআন শরীফ আর শেষ পৃষ্ঠার মধ্যে দুর্গার ছবি সেই বইগুলি তারা আবার আন্দোলনের মুখে পড়ে বইগুলাকে ফেরত আনছে এবং তারা এগুলি পরিবর্তন করবে বলছে আমার প্রশ্ন হলো এত বড় একটা ভুল হতে পারে না প্রথম পৃষ্ঠায় যদি কোরআন শরীফের ছবি দেওয়া হয় আর শেষ পৃষ্ঠায় দুর্গার ছবি দেওয়া হয় এটা ষড়যন্ত্রমূলক উদ্দেশ্য প্রণোদিত ভাবেই ছাপানো হয়েছে দেখি এটা মানুষ গ্রহণ করে কিনা যখন দেখছে যে তোপার মুখে পড়েছে তখন বাধ্য হয়ে তাকে ফিরত এনে আবার সংশোধন করতে যাচ্ছে এখন নতুন আমাদের শিক্ষামন্ত্রী তাকেও আমরা বলবো এই সম্মেলন থেকে শিক্ষা কার্যক্রমের ব্যাপারে ইহুদি নাসারা হিন্দু বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য তাদের বই প্রণয়ন করেন আমাদের কিছু আসে যায় না কিন্তু আমাদের মুসলিম সমাজের শিক্ষা যেগুলি আছে এগুলা দেমাগের ভিতরে যদি কাদিয়ানি এবং কাপের মুশরিকদের কোনো শিক্ষা ঢুকেই দেওয়া হয় এটা এই জাতি গ্রহণ করবে না এই শিক্ষা নীতি আস্থা গোলে নিক্ষেপ হবে আমাদের আগামী প্রজন্মকে তারা ইহুদি বানাবার জন্য খ্রিস্টান বানাবার জন্য কাদিয়ানি বানাবার জন্য অমুসলমান বানাবার জন্য সমস্ত ষড়যন্ত্রগুলি তারা তৈরি করে যাচ্ছে যেহেতু মনে করছে আমরা যদি সংসদে বসে আইন পাশ করে দেই তাহলে এটাকে ঠেকাইতে পারবে না না বাংলার জমিনটা শুধু সংসদের আইনকে সাদরে গ্রহণ করে নিবে আর ইসলাম সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করবেন এটা কোনোদিন আশা করা যায় না এটা আস্থাগুলি নিক্ষেপ করে এই মুসলিম সমাজ তোমাদেরকে পর্যন্ত এখান থেকে উৎখাত করতে বাধ্য হয়ে যাবে মুসলমান মনে রাখা লাগবে ষড়যন্ত্র চলছে এই দেশের নীতিটাকে সমস্ত নষ্ট করার জন্য আমাদের মুসলিম আকিরা গুলাকে বরবাদ করার জন্য সমস্ত ষড়যন্ত্র তবে মনে রাখো ইমানের বাজি রেখে জীবনটার উপরে বাজি রেখে আমরা সামনে চলবো আমাদের শিক্ষা নীতির পরিবর্তন করতে পারবে না এবং মুসলমানদের ধর্মীয় বইয়ের মধ্যে কোনো অবস্থাতেই তারা এইভাবে করে নিজেদের মন করা ভিন্ন ধর্মাবলম্বীদের কোনো জিনিস তার মধ্যে অনুপ্রবেশ করাবে আর এই মুসলিম জাতি এটা মেনে নি দিবে তা কখনো হতে পারে না মনে রাখবা কবি মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র চলছে কিন্টার গার্ডেন নিয়ে ষড়যন্ত্র চলছে আসতেছে বিভিন্ন রকমের আইন কারণ। সমগ্র মুসলিম জাতিকে নিয়ে দল মত নির্বিশেষে কঠোর আন্দোলন সামনে জাপিয়ে পড়বো যে দেশের শিক্ষার উপরে হস্তক্ষেপ করার ক্ষমতা তুমি ধর্মমন্ত্রীর তুমি শিক্ষামন্ত্রীর কোনোদিন হবে না মনে রাখবা ঠিক এইভাবে করে কাদিয়ানিদেরকে যেমনি ভাবে তোমরা প্রশ্রয় দিয়েছ নতুন শিক্ষামন্ত্রী সে ইস্কনের একজন সদস্য ইস্কনের মাদ্রাসায় কী স্কুলে পড়ে মন্ত্রী হয়েছে তা ইসকাম যেহেতু সবচেয়ে কট্টরপন্থী হিন্দুদের একটা সংগঠন তারা সব সময় মানুষকে ধ্বংস করার জন্য মুসলিম সমাজকে নষ্ট করার জন্য সব সময় তারা উৎপত লিখে থাকে এই জন্য সেখান থেকে যখন মন্ত্রিত্ব দেওয়া হয়েছে অনেক বড় আশা যে এই সমাজটাকে অনেক কিছু পরিবর্তন করবে আপনারা সোচ্চার হন এবং ইমানের বলে বলিয়ান হন এই বাংলার জমিনে শিক্ষানীতির উপরে ইসকন ম্যাটার ক্যাটাগরির কোনো শিক্ষাই দেশে প্রণয়ন এই সমাজের মানুষ গ্রহণ করবে না মনে রাখবা যদি তা তুমি করতে থাকো সমাজ তার প্রতিবাদ করবে এতে করে দেশে হট্টগোল হবে অশান্তি বিরাজ করবে সরকারকে বলবো আগের থেকে আমরা ভবিষ্যৎবাণী করে দিচ্ছি এই রাস্তায় কোনোদিন হাঁটবেন না যদি হাঁটে থাকেন তাহলে আপনি ভুল করবেন এই দেশের মুসলমানদের ম্যান্ডেটকে বুঝে এই দেশে শিক্ষা প্রণয়ন করার চেষ্টা করবেন অন্য ধর্মালম্বী যারা আছে তাদের সাথে আমাদের কোনো ধামিলা নাই শুধু একমাত্র ধামিলা হলো কাদিয়া নিয়ে কাদিয়ানিদেরকে কোনোভাবে প্রশ্রয় দিবেন না মনে রাখবেন আসতেছে আমার ওই ভাই বলে গেছেন একটু আগে ya amader. রক্ত চায় আল্লাহ পাক আমাদের জীবনের আমাদের শাহাদতের মাকাম চায় এই আমরা যদি শাহাদতের মাকাম পেতে চাই আমাদেরকে কাদিয়াদিনদেরকে অমুসলমান ঘোষণা করার জন্য আমাদের জীবনের উপরে বাজি রেখে জীবনকে উৎসর্গ করে আল্লাহ পাকের সন্তুষ্টি কামনার জন্য কাদিয়ানিদের অমুসলমানের জন্য রাস্তায় নামতে হবে আমাদেরকে বিভিন্ন আন্দোলনে সোচ্চার ভূমিকা রাখতে হবে কোনো অবস্থাতে তার বিকল্প পথ আমরা করব না এখানে অল্প সংখ্যক ভাইরা যারা রাস্তার পাশাপাশি মসজিদ বাজারে বিভিন্নভাবে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো এই ব্যাপারে কোন রকমের দ্বিমত নাই আল্লাহ রাসূলের রিসালাত এবং খতব নবুওয়তের সংরক্ষণের জন্য আপনাকেও ভূমিকা রাখতে হবে আপনাকেও প্রয়োজনবোধে দোকান বন্ধ করে আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করতে হবে আল্লাহ সুবহানাহু তাআলা মিহрбиানি করে এই সমাজের যতগুলি মুসলিম জাতি আছে দলমত নির্বিশেষে সকলকে খতব নবুওয়তের ব্যানারে এসে আন্দোলনে একাত্মতা পোষণ করা এটা আমি অপরিহার্য মনে করি ফরজ মনে করতেছি আপনারা কি ফরজ মনে করেন এই জন্য সকল ভাইকে উদাত্ত আহ্বান দেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি আল্লাহ পাক খাতনে নবুয়ত সংরক্ষণ কমিটিকে যেন কবুল করেন এর মাধ্যমে সারা বাংলাদেশে খাতনে নবুয়তের আন্দোলনকে আরো বেগবান করতে পারি আল্লাহ আমাদের সকলকে এর সাথে সংক্ষিপ্ততা রেখে কাজ করার তৌফিক দান করেন ওমা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি وبرك